ওসি আসার পর আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে
চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট করা না হয় তাহলে থানাও ঘেরাও কর্মসূচি দেওয়া হবে।
জানেন, নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন coxsbazar এ coxsbazar সদর ওসি আসার পর থেকে একটি পুনর্বাসনের চেষ্টা করতেছেন। এই coxsbazar সদর ওসি আসার পর আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে উনি আসার পর থেকে আওয়ামী লীগের বুকের দুঃসাহস বেড়ে গেছে। এই গণ অভ্যুত্থানে নির্মম কালুরাত সৃষ্টি করা ছাত্রলীগ আওয়ামী লীগ, যাদের গল্প এই coxsbazar সদর থানা ভুলে গেলেও ছাত্র জনতা তাদের বিচারের আওতা নিশ্চিত না করা পর্যন্ত তাদের এই বাংলার সমাজে জায়গা করে দিবে না।
সংবিধানে এমন কোন আইন নাই, এমন কোন ল নাই যেটা কলিমার পতাকা বহন করার কারণে গ্রেপ্তার করতে পারে। কিন্তু নিষিদ্ধ সংগঠন bangladesh ছাত্রলীগের কর্মীরা যখন মিছিল করে তখন কেন গ্রেপ্তার হয় না? কোন সংবিধানে দেশ চলছে আমরা জানতে চাই। যেখানে চুপ্পুর মতো গণহত্যাকারীর ইস্কনদাতা ইন্ধনদাতা যেখানে এখনো রাষ্ট্রপতি বহাল থাকে, সেখানে কোন সংবিধানে দেশ চলে? যেখানে দুই হাজার আঠারো সাল দুই হাজার চব্বিশ সালের দিনের ভোট রাতে যারা নিয়েছে, সেই সব আমলারা, যেসব police আমাদেরকে গুলি করেছে, গ্রেপ্তার করেছে, হামলা করেছে, আমাদের নারীদের ইজ্জত ধ্বংস করেছে, সেসব police বহাল রাখে, সেখানে কোন সংবিধানের কথা বলে, কোন কূটনৈতিক শক্তির কথা বলে, আমরা জানতে চাই সরকারের কাছে। আমরা সব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আজকের এই সমাবেশ থেকে, coxsbazar থেকে যদি অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয়, আমরা আবার সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত হব। ছাত্র জনতা প্রস্তুত আছে।
আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের বাসায় বাসায় এখনো আমরা তল্লাশি করিনি, আপনাদের বাসায় গিয়ে এখনো ধরে আনিনি। যদি আপনারা মিছিল করে আমাদেরকে বাধ্য করে, তাহলে আপনাদের বাসায় বাসায় গিয়ে আপনাদেরকে খুঁজে বের করে তার কঠিন জবাব দেওয়া হবে। কালকে যে ছাত্রলীগ মিছিল করেছে সেটার দায়ভার coxsbazar এর সদর থানার ওসি কোনোভাবে এড়াতে পারেন না। আমি সদর থানার ওসিকে একটা প্রশ্ন রাখতে চাই, আপনার থানায় এখনো ছাত্রলীগ যুবলীগের কম কর্মীরা আনাগোনা করে, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি চব্বিশ ঘন্টার মধ্যে যারা মিছিল করেছে এবং আমাদের দায়ের করা মামলার যে সমস্ত আসামি, তাদেরকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট করা না হয়, তাহলে থানাও ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। ছাত্র জনতা প্রস্তুত আছে, ছাত্র জনতা প্রস্তুত আছে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।